আসছে, আবার আসতে চাই দেখো, বাবা ও বাবা, হাসিটা দেখুন, দিয়েছে হাসিটা।
এমা কি অবস্থা তোমার?
এই তো দেশি মুরগি তো চলে এসেছে। এখন এই মুরগি রান্না করতে গেলে তো মশলাপাতির প্রয়োজন হবে, তো সেই জন্য আমি যাবো এখন মশলাপাতি আনতে। খাসি মাংসের মতো একটা ভাব, তাই না? খাসি আলু দিয়ে হালকা পাতলা ঝোল করো, দেশি মুরগি একটা পাতলা হালকা ঝোল দারুণ লাগে খেতে, বুঝলে? অনেক কষ্ট করেছি, কি মনে হয় ধরা পড়বে?
হ্যাঁ।
কি মনে হয় কিষান? আমরা তিনজন মিলে ছুটে আমাদের কাল ঘাম ছুটে গেছে পুরো, এখন ঘরের মধ্যে ঢুকেছে। দেখা যাক বৌদি কি করে এখন আর কি, বৌদি ধরতে পারছে কিনা। বৌদি দরজা লাগিয়ে কি করছে ভেতরে, ধরে নিচে মনে হয়। এখনো পারোনি? ঢুকবো?
না না, ঢুকতে হবে না, আমি ধরে বার করছি।
কি রে, একটা ফোন নিয়ে নাও,
আমি ঢুকছি খাতে।
ঢুকে লাগিয়ে দে, লাগিয়ে দে, দরজা লাগিয়ে। এ কি অবস্থা হয়ে গেছে, কি অবস্থা হয়েছে, কি অবস্থা হয়েছে, ঝুল ফুল লেগে দেখ, দম লেগেছে, হাঁপা গা দেখ কি গরম হয়ে গেছে। হ্যাঁ, একটা দড়ি নিয়ে আসো। দেশি মুরগি তো চলে এসেছে, এখন এই মুরগি রান্না করতে গেলে তো মশলাপাতির প্রয়োজন হবে, তো সেই জন্য আমি যাবো এখন মশলাপাতি আনতে বাজারে। আর এই দেশি মুরগি খাবার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে হচ্ছে ফাল্গুন মাসের 1 তারিখ, এই সরি 29 তারিখ, কালকে 30 তারিখ, পরের দিন 1 তারিখ, মানে পরের থেকে এক মাস বাড়িতে নিরামিষ চলে আমাদের, মা আর কি নিরামিষ খাবে, তো সেই জন্যেই এটা আজকে খাওয়া হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এই যে ধরে বেঁধে দিয়েছে যাতে পালাতে না পারে। আর আমি এখন বাজার থেকে ঘুরে আসি। আর আমাদের টাকলিটা কিছু বলবে মনে হচ্ছে, কি বলবি, কি বলবি? ধর। উয়া আ আ ব্রেকিং নিউজ, আবার পালিয়ে গেছিল মাকে, আবার ধরা হয়েছে, আবার সেই বৌদিই ধরেছে। হ্যাঁ,
কিসের জন্য
বাঁধাই ছিল ইচ্ছা।
ইচ্ছা করে ছেড়ে দিলি।
এখন এই যে আমাদের ছাড়ানো চলছে, পুটপুটিকে দায়িত্ব দেওয়া হয়েছে ছাড়ার।
ওইসব কাজ ভালো পারে।
ও শুকনো থেকে তুল দিচ্ছে সে, ও কি করে এভাবে। আর বৌদি কাটবে, কাটবা তো নাকি?
আমার শরীরটা কিরকম হচ্ছে,
আমার পাটা কি হচ্ছে,
জল এনেছি তো, গরমে শরীরটা কিরকম হচ্ছে।
মুরগিটাকে ছাড়িয়ে তারপরে মেজো বৌদি কাটিয়ে দেওয়া হয়ে গেল। আর সেই ফাঁকে আমি স্নানটাও করে নিয়েছি। আর এখন মৌমিতা ওই যে রান্নাঘরে কই দেখা যাচ্ছে না, ওই যে এখনো মাংসটা রান্না করার জন্য মশলাপাতি রেডি করছে। আর এখন আমার একটা দায়িত্ব পড়েছে, সেটা হচ্ছে বাবু। বাবুকে কি খাওয়াতে হবে মৌ?
ওষুধ খাওয়াতে হবে বাবুর একটা, এই যে জল ওষুধ দিয়েছে আর কি। ওর একটু শরীর খারাপ হয়েছিল, ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, তো সেই জন্য একটা মানে পেট ব্যথার জন্য দিয়েছে মনে হয়, এটা সম্ভবত পেট ব্যথারই। তো এটা এখন পুরোটা ওকে খাওয়াতে হবে, যে মুখ কেটে। তো খাইয়ে দেই ওকে তাড়াতাড়ি করে। বাবু কই? এবু তুমি কি খাইছো? মুখে লেগে আছে, কি খাবিছো ওকে? হ্যাঁ, এই একটা ওষুধ খাওয়া হয়ে গেছে?
ওষুধ।
একটা ওষুধ খাওয়া হয়ে গেছে, এটা কেটে লেই। বাস। বাবা কই? বাবা ওষুধ খাবে। এই যে হাকলো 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 হাকলো, বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর, বাহ। অ্যাকচুয়ালি ওকে একবারে দেওয়া যায় না, অল্প অল্প করে খায় ও। হ্যাঁ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এই দেখো কি সুন্দর খাচ্ছে দেখো। আর তুমি খালি বলো বাবু খায় না।
আমি কখন বলেছি খাই না?
দেখো আবু লাও হা করো। আবার হাসছে, আবার হাসতে চাই দেখো। ও বাবা ও বাবা কি খুশি।
তাহলে বলে দায়িত্ব তোমার দিকে চলে যাবে, দায়িত্ব বাবার দিকে চলে যাবে, ওষুধ খাওয়ানোর দায়িত্ব।
হ্যাঁ এই দেখো, ও আরে বাবা হাসি দেখো, হাসি দেখো খালি।
ওই পুচ করে বার করে দিল,
এই যা, এইবারটা বার করেছে, এটা কিছু দাও মুছে দাও। কিন্তু হাসলো কিরকম বলো তো, আবার হাসতেছে।
ওই তো হাসছে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তো
ও হাসিটা দেখুন, পগলা হাসি।
পগলা শুধু হাসছে।
এই যে পগলা হাসি, দেখি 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 দেখি। এ বাবা খাই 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 খাই। হাসিটা দাও আবার একটু, এবার একটু হাসিটা দাও, হাসিটা দাও। দিয়েছে হাসিটা, হাসিটা দিয়েছে, হাসি দিয়েছে, হাসি দিয়েছে বাবা, হাসি দিয়েছে, হাসি দিয়েছে, হাসি দিয়েছে বাবা, হাসি দিয়েছে, হাসি দিয়েছে।
ও এখন হ্যাপি থাকে বিশাল, সবসময় হাসে।
দাও এইবার, এইবার, এইবার আরেকটু, আরেকটু দেখি। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এই এইদিকে বেরিয়ে যাচ্ছে একটু। হ্যাঁ, এরা এরা হাসো, এবারে হাসো, এরা হাসো, এরা হাসো, এই এরা হাসো একটু, এরা হাসো, এরা হাসো, এরা হাসো। এবারে হাসো, হাসি হাসি করো, এবারে হাসি হাসি করো, হাসি হাসি করো একটু, হাসি হাসি করো এবার একটু, একটু হাসো না, একটু হাসো, ভালো লাগে হাসি মুখটা দেখতে, একটু হাসো, হ্যাঁ একটু হাসো, একটু হাসো না, খুব ভালো লাগে হাসি মুখটা দেখতে। দেখি একটু ফকলা দাঁতের হাসিটা দেখি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে ফকলা দাঁতের হাসি দেখতে। হ্যাঁ ভীষণ ভালো লাগে। একটু হাসো না, একটু হাসো, হাসো হাসো হাসো। ও বাবা, ও বাবা, কি একটু হাসো, একটু ফকলা দাঁতের হাসিটা হাসো, খুব ভালো লাগে দেখতে।
একভাবে তাকিয়ে আছে আমার দিকে।
ওই দেখো বাবার দিকে নজর,
কি কি একটু হাসো, হ্যাঁ একটু ফকলা হাসি দাও।
গল্প করে আবার।
এই তো আর একটুখানি আছে, একটুখানি আছে, দেই দেখি মুখটা, হা করো হা করো হা করো বাবা, হা করো হা করো হা করো হা করো হা করো, এই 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 দেওয়ার সাথে সাথে পুচ করেছে একদম। বাহ বাহ বাহ। বাবা না এটা ছুনু বাবা, এটা পোচা বাবা, এটা পুচু বাবা, সোনা বাবা।
তোমার
তো দেশি মুরগি রান্না করার জন্য এদিকে কিন্তু মৌমিতা অলরেডি তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম কালারফুল, একদম দেশি মুরগির মাংস একটা আলাদা কালার আছে, পুরো খাসি মাংসের মতো একটা ভাব, তাই না? খাসির যেমন কালার ঠিক সেই রকম। আর এইটা আজকে কি হবে মৌমিতা, কিভাবে রান্না করবা? আলু দিয়ে কি হালকা পাতলা ঝোল করবা না কি করবা? আলু দিয়ে হালকা পাতলা ঝোল করো, দেশি মুরগি একটা পাতলা হালকা ঝোল দারুণ লাগে খেতে, বুঝলে? পাতলা ঝোল হবে একদম, ঝোলটা একটা অসাধারণ একটা ভাব আসবে, বুঝলে? আর একদম আমাদের গ্রাম বাংলায় দেশি স্টাইলে এই যে দেখতে পাচ্ছেন শিলনোড়াতে কিন্তু আমাদের মশলা তৈরি করা হয়। এই যে বেটে একদম ন্যাচারাল ভাবে একদম দারুণ ভাবে এটা হচ্ছে। আর এর স্বাদ অসাধারণ। যদি ভালো হতো রান্নাটা আমরা উনানে করতাম, তো এখন একটু কাঠ নেই বলে গ্যাসে আমাদেরকে করতে হচ্ছে, অসুবিধা নেই, আমরা উনানেই করি বেশিরভাগ, তো কাঠ না থাকাতে এখন এটা ম্যানেজ করতে হচ্ছে আর কি। তো যাই হোক, আমি ভিডিও বেশি করতে পারছি না এই কারণে, কারণ মৌমিতা এদিকে রান্না করছে আর এইদিকে আমাকে একজনকে পাহারা দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি মারা নেই, মারা আজকে এই পাশে একটা শ্রাদ্ধ বাড়ি সেইখানে গেছে, আর বৌদি গেছে নদীর ধারে পোনা ধরতে। তো সেই জন্য আর কি, আর ঘরে আপাতত লোকজন নেই, এইবারে আমরা দুজন আর কি সমস্যায় পড়ে গেছি। এইদিকে এই যে আমাদের একজন আছে মাস্টার, একটু ম্যাও করছে, তখন কোলে নিয়ে একটু সান্ত্বনা দিতে হচ্ছে। ওই জন্য আমি ওইদিকে মানে পুরো ভিডিওটা, রান্নার ভিডিওটা আমি পুরো করতে পারছি না আর কি, আমাদের এই বদমাস নাকি বাবা। আবা এক জায়গায় মোটামুটি থাকে না, ওকে আমি দিয়ে দেই এক জায়গায়, ওকে ওর এই যে এখন ঘুমিয়েছে, ও এত এত নিচে ছিল, ঠেলে ঠেলে পুরো ওই মশারির ধারে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো ফ্রেন্ড মাংস কষাই করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জল ঢালা হয়ে গেছে, আর আমি ভিডিও করতে পারিনি, মানে রান্না প্রায় শেষের পরে এটা খাওয়া হবে নাকি। আর তার মাঝে বাবু একটা কীর্তি করেছে ওইদিকে, জানো?
কি করেছে?
হ্যাঁ বাবু ডাল দিয়েছে, ডাল খাওয়া নাকি ডাল মাংস দিয়ে, এখনো খুলিনি, ও আরামসে হাঁকছে হাগুক, তারপরে হবে। বিছনায় দিয়ে দিয়েছে বাবু, বিছনায় করে দিয়েছে, তাও দেখে দেখে ওর বাবা যেদিকে ঘুমায়।
পটি করছে, পটি পটি।
ফ্রেন্ড যেহেতু আজকে বাড়িতে দেশি মুরগি রান্না হয়েছে, এই দেখতে পাচ্ছেন সবাই মিলে, আমরা সবাই মিলে না অ্যাকচুয়ালি আমি, মৌমিতা, আর এদিকে আমাদের পুটপুটি, আর ওইদিকে আরেকজন সব থেকে বড় লোক আর কি আছে।
দুই হাত দিয়ে ভাত খাচ্ছে।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগিটা রান্না করেছে মৌমিতা, একদম পাতলা ঝোল যেরকম বলেছিলাম। তো এখন খেয়ে দেখা যাক যে কিরকম টেস্টটা হয়েছে নাকি। পুটপুটি কি বলিস, একটু খাওয়া যাক নাকি?
হুম, হ্যাঁ,
ও তো অলরেডি দু হাতে খাওয়া শুরু করে দিয়ে,
ও তো শুধু ভাত খাচ্ছে।
দু হাতে থালা একদম ওই শাড়িটা ওইদিকে সরিয়ে দে। আর বৌদি কিন্তু সুন্দরভাবে মাংসগুলো কেটেছে, মানে ছোট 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 করে পিস করে করে কেটেছে, কারণ দেশি মুরগির মাংস অনেকটা শক্ত তো।
তো হয়েছে, কিন্তু কিরম লাগবে বলতে পারছি। হুম,
দেখা যাক প্রথম।
এটা লাগিয়ে দিয়েছে। এই নে ভাত খা।
এনু এরম কর, এনু এরম এরম। অসাধারণ লাগছে, একটু হালকা ঝাল করেছে, পাতলা ঝোল, পাতলা ঝোল হালকা ঝাল, দারুণ হয়েছে আর কি।
ঝাল
ঝাল ঝাল লাগছে, হেভি লাগছে। তো এখন খেয়ে নেবো আর কি, আমরা তো ইটিং শো করছি না।
আমার একটু নুনটা কম লাগছে।
পুটপুটি বল কেমন হয়েছে?
ঝোঁটা দিয়ে সব জায়গায় নুন কম লাগে, তোর কাছে একটু নুন হয়ে যায় তার নুন লাগে না।
ঠিক আছে, শুধু একটু নুনটা কম হয়েছে।
শুকনো শুকনো খাচ্ছিস বলে নাকি?
আমার তো নুন লাগছে, ঝোল নিয়ে দাও
আমার ঠিক লাগছে। আরে এক একজনের মুখ এক রকম।
না, তুই হাতে ঝোলটা নিয়ে চেখে দেখ, আমার তো নুন লাগছিল।
ঝোলটা পুরো বাটিটা ঢেলে খান। ওই ওদিকে আরেকজন বলছে ঠিক আছে সব, আর ওইদিকে দেখুন একজন দু হাতে কিরকম খাচ্ছে।
ঠিক আছে।
তখন আমরা খেয়ে নি।
কি এ মা, কি অবস্থা তোমার?
এই তো শাড়ির ব্যবসা শুরু করছি।
মা
থালাটা সরিয়ে দাও। উফ,
কোথার থেকে নিয়ে আসছো এসব?
এসব সব মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি বিজনেস করার জন্য। চলো খাটে নিয়ে গিয়ে তোমাকে বলছি। স্লিপে বেরিয়ে যাচ্ছে।
কোন বাজার থেকে নিয়ে আসছো?
ওহ
বাবা, ওইদিকে দেখুন কে শুয়ে আছে।
এইদিকে তো গাইস অ্যাকচুয়ালি এখানে অনেক শাড়ি আছে, তো এই শাড়িগুলো সব বিক্রি করা হবে, ঠিক আছে? যারা ভিডিওটা দেখছেন, যদি আশেপাশের লোকজন কেউ কিনতে চান কমেন্ট করবেন। এগুলো কিন্তু সব ছাপা শাড়ি, মানে এক কথায় সুতির শাড়ি আমরা যাকে বলে থাকি, খুব চিপ রেটে দেওয়া হবে। যদি এগুলো ভালোভাবে সেল হয়, আমাদের একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা আমি আপনাদেরকে পরে জানাবো। তো আপাতত মালগুলোকে আমরা একটু ক্লিয়ার করে নিই। মৌমিতা এদিকে মৌমিতা আছে, মৌমিতার আমি দুজন মিলে এখন এগুলো ক্লিয়ার করবো। এমনি হিউজ এখানে প্রায় 100 পিসেরও বেশি অলরেডি মাল আছে, আর অলরেডি আমাদের কিছুটা সেল হয়েছে, তাই তো? এখন দেখা যাক, তার জন্যই আমরা আর কি ইন্টারেস্ট পাচ্ছি, ঠিক আছে?
তার জন্য।
তো এখন বাছাই করা শুরু হবে। মোটামুটি এই যে মৌমিতা এগুলো বাছাই করবে ওর মতো করে, ওখান থেকে হয়তো 4-5টাও বের করবে নিজের জন্য, আর বাদ বাকি সব কিন্তু এখান থেকে বিক্রি করা হবে আর কি। আর ওদিকে আমাদের বাবা শুয়ে শুয়ে দেখছে, বলে কি করছে বাবা আর মা, ঠিক আছে? ও ওর মতো ঘুমিয়ে আছে।
এত শাড়ি বার করে বকছে আবার বসে বসে।
তো চলো বাছাই করো।